সহযোদ্ধা আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। আমরা সরকারকে আরো বলতে চাচ্ছি যে আজকে আমরা এই মুহূর্ত থেকে আমাদের এই মহাসমাবেশ স্থগিত করতেছি, কিন্তু সেই সাথে সাথে আমাদের ঐক্য পরিষদের সভাপতি এবং সেক্রেটারি রফিকুল ইসলাম ভাই এবং ইকবাল বাবু ভাইকে নিঃশর্তে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং আমাদের যত নেতা কর্মী আছে তাদেরকে কোনো প্রকার প্রশাসনিক কোনো হয়রানি যেন না করা হয় এবং যদি আমাদের উপরে কোনো প্রকার প্রশাসনিক হয়রানি করা হয় তাহলে আমরা আগামী 48 ঘন্টার পর আমরা যে কর্মসূচি ঘোষণা করব সেটা আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক এবং কল্যাণ পরিষদের সভাপতি আমাদের আনিস ভাই এখন সম্পূর্ণরূপে বিস্তারিতভাবে বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্প যে যেখান থেকে আসছেন আপনারা অনেক নির্যাতন হয়েছেন। আপনারা জানেন আমাদের যে দাবি, সে দাবি নিয়ে সরকার অলরেডি তারা কথা বলছেন। আমাদের সেই দাবিটা হচ্ছে যৌক্তিক, তাই তারা এই বিষয়টা নিয়ে তারা কথা বলছেন। কিন্তু আমরা আপনাদের কাছে জানতে চাই, আজকে প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা এখানে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে প্রশাসনকে বলবো যে আবার আমরা যেহেতু এই প্রোগ্রাম এখানে স্থগিত করতেছি, আপনারা কোনো ধরনের কোনো অ্যাকশনে না যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা যেন সেই প্রোগ্রাম এখানে স্থগিত করতে পারি সেই বিষয়ে আমরা কথা বলতেছি, আপনাদের কাছে অনুরোধ রইল। আরেকটা বিষয়, আমাদের কেন্দ্রীয় কমিটির ঐক্য পরিষদের সভাপতি এবং সেক্রেটারি আপনারা জানেন গতকাল রাত্রেবেলা অ্যারেস্ট হয়েছে। আমরা সেই সভাপতি এবং সেক্রেটারি যে নেতা কর্মী যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে আমরা প্রশাসনের কাছে এবং সকলের কাছে অনুরোধ করবো আমাদের সেই নেতাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। আর যদি আর আমাদের যত নেতাকর্মী বাইরে আছে কোন ধরনের প্রশাসনের কোন সমস্যা যাতে না করে, হয়রানি যাতে না করে, সেই কারণে সকলের কাছে প্রশাসনের কাছে অনুরোধ রইল। আরেকটা বিষয়, আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের এখন এই প্রোগ্রাম এখানে স্থগিত করবো। তবে আমাদের প্রিয় নেতা জনাব জুনায়েদ সাকি ভাইয়ের মাধ্যমে সেটা যেন শেষ হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে আপনারা আউটসোর্সিং কর্মচারীরা তাদের বিভিন্ন সংগঠন একসাথে হয়ে আন্দোলনের কর্মসূচি দিয়েছেন। আমি জেনেছি যে গতকাল রাতে এই আন্দোলনের দুজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা মনে করি একটা শান্তিপূর্ণ আন্দোলনকে সরকারের পক্ষ থেকে কিংবা সরকারের পুলিশ বাহিনীর পক্ষ থেকে কোন রকম উস্কানি দেওয়া একেবারেই ঠিক নয়। কাজেই অবিলম্বে এই নেতৃবৃন্দকে মুক্তি দেন। এখানে লক্ষ্য করেন, আউটসোর্সিং কর্মচারীরা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করছেন, এর আগেও আন্দোলন করেছেন। সরকার, এই অন্তর্বর্তী সরকারই তাদের জন্য একটি নীতিমালা তৈরি করেছেন। সেই নীতিমালার একটা বিষয় হচ্ছে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুমতি ছাড়া কাউকে ছাঁটাই করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাসে অনেককেই ছাঁটাই করার উদ্যোগ নেওয়া হচ্ছে অথবা ছাঁটাই করা হচ্ছে, বেতন ঠিক মতো দেওয়া হচ্ছে না। কাজেই নীতিমালা সরকারি যেটা ঠিক করলো সেটা অনুসরণ যে হচ্ছে না, এইটার দায়িত্ব তো সরকারকেই নিতে হবে। আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা তারা বেতন না পেয়ে পেয়ে তাদের সংসার চালানো কঠিন হচ্ছে, অনেকে ছাঁটাই হয়ে যাচ্ছেন। কাজেই তারা তাদের ন্যায্য দাবি নিয়ে নিয়মতান্ত্রিকভাবে রাস্তায় আছেন। এইটা বহুদিন পর তারা নেমেছেন, এইটা কোনো ষড়যন্ত্র না, এটা তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন। কাজেই সে কারণেই আপনাদের সাথে আমি এসেছি। কোন ষড়যন্ত্রমূলক কোন তৎপরতা যদি এখানে কেউ করতে চান তাহলে এই দাবির ন্যায্যতা থাকবে না। আউটসোর্সিং কর্মচারীদের দাবির ন্যায্যতার উপর দাঁড়িয়ে কেউ স্বার্থান্বেষী মহল স্বার্থ আদায় করবে, সেটা কি আপনারা হতে দেবেন?
তাহলে আপনারা কোন স্বার্থান্বেষী মহলের স্বার্থ যাতে আপনাদের ঘাড়ে কেউ বন্দুক রেখে কেউ করতে না পারে, সবাই আপনারা সেক্ষেত্রে সতর্ক থাকবেন। সরকার সেই ব্যাপারে আশ্বস্ত আমরা করতে চাই যে এটা একটা দাবি দাওয়া ভিত্তিক ন্যায্য আন্দোলন, এর মধ্যে অন্য কোনো কিছু নাই। আপনারা দাবি ঠিকমতো মানেন, নীতিমালার প্রয়োগ ঘটান, অবিলম্বে নেতৃবৃন্দের মুক্তি দেন, আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা তারা ঘরে ফিরে যাবে। আমি আবার বলি, ইতিমধ্যে আমরা সরকারের সাথে কথা বলেছি। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, প্রতিবন্ধী বিশেষ সহকারী মহোদয়ের সাথে কথা বলেছি। সরকারের পূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি, আরো কয়েকজন উপদেষ্টার সাথে কথা বলেছি। তারা বলেছেন যে আন্দোলনকে আপনারা, যে পরিস্থিতি তাতে আন্দোলন আপনারা যদি স্থগিত করেন তাহলে সরকার আপনাদের বিষয়গুলো বিবেচনার সাথে দেখবেন। এখন সরকার আপনাদের দাবি বিশেষ বিবেচনায় যাতে দ্রুত দেখেন এবং আপনাদের গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দকে যাতে অবিলম্বে মুক্তি দেন, তার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাই। আমরা সরকারকে বলি, আজকে এখানে ইতিমধ্যেই এই আউটসোর্সিং এর নেতৃবৃন্দ তারা সমাবেশ স্থগিত করার ঘোষণা দিয়েছেন, তারা বাড়ি ফিরে যাবে। আবারও হয়রানি করেন, গ্রেপ্তারকৃত নেতাদের মুক্তি না দেন, তাদের যদি চাকরি ছাঁটাই চলতে থাকে, বেতন না পায়, পেটে ক্ষুধা নিয়ে কেউ বাড়িতে বসে থাকতে পারবে না। এটা আপনাদের বোঝা দরকার। ফলে সরকারের কাছে বিনীত অনুরোধ করব যে আউটসোর্সিং কর্মচারীদের দাবি দাওয়াগুলো অত্যন্ত বিবেচনার সাথে দেখেন এবং সমাধান করেন, তারাও ঘরে ফিরে যাবেন। আমরা ন্যায্য দাবির সাথে আছি। আপনারা এই মুহূর্তে সমাবেশ স্থান ত্যাগ করে আপনারা যার যার জায়গায় ফেরত যান। আমরা অবিলম্বে সরকারের কথা অনুযায়ী এই যে নেতৃবৃন্দের মুক্তি এবং আপনাদের দাবি মেনে নেওয়া, তার জন্য কাজ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আমি পুলিশ ভাইদেরকে, মানে পুলিশ বাহিনীর কর্মকর্তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা সুশৃঙ্খলে ভাবে এরা যাতে চলে যেতে পারে, আপনারা সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আমরা আশা করি আর কেউ হয়রানি।